আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতেই পারছেন অসংখ্য অসংখ্য ফ্ল্যাগশিপ, নন ফ্ল্যাগশিপ সকল বাজেটের ফোন কিন্তু আজকে অ্যাভেলেবেল রয়েছে এবং কি আমাদের সঙ্গে রয়েছে অনিক ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে।
হ্যাঁ,
আবার অনেকদিন পরে অসংখ্য ফোনের কালেকশন, প্রাইস দিবেন কিরকম?
আজকে ভাই প্রায় সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্টে ফোন দিয়ে থাকবো। জি, আমাদের শপ লোকেশন হচ্ছে মিরপুর দশ নম্বর Shah Ali Plaza Level four, আঠারো নম্বর দোকান, সানজিদ টেলিকম।
আচ্ছা আচ্ছা, সব লোকেশনটা বলে দেবেন। আসলে ভাইকে পেয়ে যাবেন।
জি,
তো ভাইয়া এগুলো used phone ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
এগুলোর সাথে আপনি প্রত্যেকটা ফোনের সাথে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে থাকবেন।
আচ্ছা, আর কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিবে?
যদি আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে চান সেক্ষেত্রে আমাদের পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন এবং বাকি টাকা কন্ডিশনের সাথে অ্যাড করে দেওয়া হবে। আপনি ফোন পৌঁছানে আপনার ফোন উঠায় চেক করার পরে বাকি টাকা পেমেন্ট করে দেবেন কুরিয়ারে।
আচ্ছা, ওকে ওকে।
জি,
তো আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে শুরু করব মিড রেঞ্জ থেকে ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
Vivo Y ninety three, ছয় জিবি র্যাম একশো আঠাইশ জিবি রোম, আজকে অফার প্রাইজে মাত্র আটচল্লিশশো টাকা দিয়ে দিলাম।
Vivo Y ninety three, আচ্ছা চার হাজার আটশো টাকা Y ninety three, কালার আছে, কোয়ান্টিটি আছে।
জি, box charger সহ। হ্যাঁ, পরে Vivo Y ninety five, ছয় জিবি র্যাম একশো আঠাইশ জিবি রোম, এটাও বক্স চার্জার সহ আজকে অফার প্রাইস মাত্র পাঁচ হাজার দুইশো টাকা।
তারপর ভাই কোনটা দেখবো আমরা? Vivo Y ninety five, আচ্ছা পাঁচ হাজার দুইশো টাকায় ভিভো ওয়াই নাইনটি ফাইভ।
হ্যাঁ জি।
আচ্ছা ভাই, তারপর কোনটা দেখবো আমরা?
Vivo Y eighty five, চার জিবি র্যাম ইয়া ছয় জিবি র্যাম একশো আঠাইশ জিবি রোম, এটাও ফুল বক্স, আজকে অফার প্রাইস মাত্র আটচল্লিশশো টাকা।
Vivo Y eighty five, আটচল্লিশশো টাকায় ওয়াই এইটটি ফাইভ।
হ্যাঁ জি।
তারপর ভাইয়া
পরে আপনার Oppo A three S, ছয় জিবি র্যাম একশো আঠাইশ জিবি রোম, এটাও ফুল বক্স চার্জার সহ আজকে অফার প্রাইস মাত্র চার হাজার আটশো টাকা।
Oppo A three S, চার হাজার আটশো টাকায় অপো এ থ্রি এস।
হ্যাঁ জি।
তারপর ভাইয়া কোনটা দেখবো আমরা?
পরে ওপো আরেকটি জনপ্রিয় model Oppo A five S, ছয় জিবি র্যাম একশো আঠাইশ জিবি রোম, এটাও ফুল বক্স, আজকে অফার প্রাইস মাত্র পাঁচ হাজার তিনশো টাকা।
Oppo A five S, পাঁচ হাজার তিনশো টাকায় অপো এ ফাইভ এস, এটা পিছনে ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন।
হ্যাঁ, পাঁচ হাজার তিনশো টাকা। জি।
তারপর
পরে আপনার Oppo Reno Z, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটা in display fingerprint plus box charger সহ আজকে অফার প্রাইসে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
Oppo Reno Z, okay নয় হাজার পাঁচশো টাকায় অপো রেনো জেড।
জি।
তারপর
পরে একটা ওপোর ধামাকা অফার, ওপো এফ ফাইভ, আজকের অফারে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা অপো এফ ফাইভ।
হ্যাঁ, চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম।
আচ্ছা, তারপর ভাইয়া
রেডমি ফাইভ, রেডমির জনপ্রিয় সেট রেডমি ফাইভ, তিন জিবি র্যাম বত্রিশ জিবি রোম, আজকে অফার প্রাইস মাত্র আটচল্লিশশো টাকা।
রেডমি ফাইভ, ওকে
হ্যাঁ জি।
আটচল্লিশশো টাকায় রেডমি ফাইভ, তিন জিবি বত্রিশ জিবি। তারপর
M I A two lite, তিন জিবি বত্রিশ জিবি, আজকে অফার প্রাইসে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
A two lite, চার হাজার পাঁচশো টাকা এমআই এ টু লাইট।
জি।
তারপর
পরে রেডমি নাইন, চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, আজকে অফার প্রাইস মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
রেডমি নাইন, সাত হাজার পাঁচশো টাকায় রেডমি নাইন।
হ্যাঁ জি।
তারপর ভাইয়া
ওয়ান প্লাসের একটা device one plus N ten, ছয় জিবি র্যাম একশো আঠাইশ জিবি রোম, আজকে অফার প্রাইসে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
N ten, নয় হাজার পাঁচশো টাকা ওয়ান প্লাস এন টেন।
হ্যাঁ।
তারপর ভাইয়া
পরে আপনার রিয়েলমি একটা set, Realme C sixty one, এটা আপনার ছয় জিবি র্যাম একশো আঠাইশ জিবি রোম প্লাস পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, আজকে অফার প্রাইসে মাত্র আট হাজার টাকা।
C sixty one, আট হাজার টাকা।
জি, আট হাজার টাকা।
তারপর
পরে Oppo A fifty seven, চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, আজকে অফার প্রাইসে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
Oppo A fifty seven, আট হাজার পাঁচশো টাকা অপো এ ফিফটি সেভেন।
জি হুম
আচ্ছা, তারপর?
পরে আপনার Motorola Edge five G, এটা আট জিবি র্যাম একশো আঠাইশ জিবি রোম, আজকের অফারে মাত্র চোদ্দো হাজার টাকা।
Motorola Edge five G, চোদ্দো হাজার টাকা।
হ্যাঁ
তারপর ভাইয়া?
পরে আপনার আইফোনের ভিতরে আইফোন সিক্স প্লাস, এগুলো অ্যাভেলেবেল আছে, আজকে অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা আইফোন সিক্স প্লাস।
হ্যাঁ জি।
আচ্ছা, তারপর ভাইয়া?
পরে আপনার রেডমি নোট সেভেন প্রো ভাইয়া, Redmi Note seven Pro ছয় জিবি র্যাম একশো আঠাইশ জিবি রোম বক্স চার্জার সহ আজকের অফার প্রাইসে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
Note seven pro, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় নোট সেভেন প্রো।
হ্যাঁ সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
পরে Vivo Y eleven, ছয় জিবি র্যাম একশো আঠাইশ জিবি রোম পাঁচ হাজার mAh big battery box charger সহ আজকের অফার প্রাইসে মাত্র পাঁচ হাজার দুইশো টাকা।
Y eleven, পাঁচ হাজার দুইশো টাকায় ওয়াই ইলেভেন।
হ্যাঁ পাঁচ হাজার দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর?
পরে আপনার Y seventeen, Vivo Y seventeen colour quantity available আছে, যে যত পিস যে যত পিস নিতে চান নিতে পারেন, সমস্যা নেই।
Y seventeen,
আজকে অফার পেয়েছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই সেভেন্টিন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ জি।
তারপর?
পরে Vivo Y nineteen, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম বক্স চার্জার সহ আজকে অফার প্রাইস মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
Y nineteen, ছয় হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই নাইনটিন।
হ্যাঁ ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তারপর?
যারা পপ আপ ক্যামেরা চাচ্ছেন, pop up camera phone Vivo V fifteen, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন GB ROM plus pop up camera, এটা আজকে অফার প্রাইসে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
Vivo V fifteen, সাত হাজার পাঁচশো টাকায় ভি ফিফটিন।
হ্যাঁ
তারপর?
Vivo Y seventy three S five G, এটা আট জিবি র্যাম একশো আঠাইশ জিবি রোম, আজকে অফার প্রাইসে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
Y seventy three S five G, নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ পরে রেডমির gaming phone Redmi Note eight Pro, colour quantity available আছে, আজকের অফার প্রাইসে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
তারপর? Note eight Pro, আট হাজার পাঁচশো টাকায় রেডমি নোট এইট প্রো।
হ্যাঁ আট হাজার পাঁচশো টাকা।
তারপর ভাইয়া?
Vivo Y twenty S five G, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম বক্স চার্জার সহ আজকের অফার প্রাইসে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
Y twenty S five G, মাত্র সাত হাজার পাঁচশো টাকা Y twenty S five G.
জি।
তারপর?
রেডমির জনপ্রিয় device Redmi Note eight, ছয় জিবি র্যাম একশো আঠাইশ জিবি রোম বক্স চার্জার সহ আজকের অফার প্রাইস মাত্র আট হাজার পাঁচশো টাকা।
Note eight, আট হাজার পাঁচশো টাকায় রেডমি নোট এইট, আট হাজার টাকায় নোট এইট, দুইটা কালার আছে।
যান আট হাজার টাকা করে দিলাম। হ্যাঁ জি।
তারপর?
পরে Vivo S one Pro, আট জিবি র্যাম একশো আঠাইশ জিবি রোম বক্স চার্জার সহ আজকে অফার প্রাইসে মাত্র সাত হাজার পাঁচশো টাকায় দিয়ে দিলাম।
S one Pro, সাত হাজার পাঁচশো টাকায় ভিভো এস ওয়ান প্রো।
জান হুম
তারপর?
ভাই এস ওয়ান ওর সেম দাম, Vivo S one আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম আজকের অফারে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
Vivo S one, সাত হাজার পাঁচশো টাকায় ভিভো এস ওয়ান।
জি।
আচ্ছা আচ্ছা, তারপর?
রেডমির জনপ্রিয় সেট, বর্তমান জনপ্রিয় set Redmi thirteen C, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম প্লাস পাঁচ হাজার এমএচ ব্যাটারি বক্স আজকে আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা।
Redmi thirteen C, আট হাজার পাঁচশো টাকায় থার্টিন সি।
হ্যাঁ
তারপর?
Redmi fourteen C, এটাও আপনার আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম বক্স আজকে অফার প্রাইসে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
fourteen C, নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকায় রেডমি ফোরটিন সি।
জি।
তারপর?
এই ছিল আমাদের স্টক লটের ফোনগুলো যা আপনাকে ইতিমধ্যে দেখানো হয়েছে। এখন আমরা ইন্ডিয়ান যে ইউজ ফোনগুলো আছে ওইগুলো দেখাবো ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তারপর?
ইন্ডিয়ান ইউজ ফোন, এই যে আপনার Realme C sixty yeah C sixty seven five G চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আজকে অফারে মাত্র চোদ্দ হাজার টাকা।
C sixty seven five চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ।
তারপর?
পরে Vivo T three X five G আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আজকে Offer প্রাইসে মাত্র তেরো হাজার টাকা।
T three X five G Okay. তেরো হাজার টাকা।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা তারপর কোনটা দেখবো?
পরে আপনার Realme Narzo sixty X five G চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, মাত্র তেরো হাজার টাকা ভাইয়া।
Narzo sixty X five G তেরো হাজার টাকা Narzo sixty X five G. তারপর?
পরে আপনার Oppo F F twenty nine five G আট জিবি র্যাম, একশো আঠাইশ জিবি রোম, আজকের অফার প্রাইসে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা দিয়ে দিলাম।
F twenty nine five বাইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা F twenty nine five G বাইশ হাজার পাঁচশো।
হ্যাঁ। Vivo Y seventy five S five G
Y seventy five S five G
আট জিবি র্যাম, একশো আঠাইশ জিবি রোম, আজকের অফারে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
জি।
তারপর?
পরে আপনার Samsung S twenty one আট জিবি র্যাম, একশো আঠাইশ জিবি রোম, আজকে আপনার ফুল অথেন্টিক একটা ডিভাইস, আজকে অফার প্রাইসে মাত্র পঁচিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
S twenty one পঁচিশ হাজার টাকা এস Twenty one.
হ্যাঁ। জি।
তারপর?
পরে অপো এ আঠেরো ফাইভ জি চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, আজকের অফার প্রাইসে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
এ আঠারো ফাইভ নয় হাজার পাঁচশো টাকা অপো এ আঠারো ফাইভ জি।
হ্যাঁ। পরে Oppo A seventy eight five G আট জিবি র্যাম, দুশো একশো আঠাইশ জিবি রোম প্লাস পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, আজকের অফার প্রাইস মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
five G আচ্ছা তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ।
তারপর?
পরে Vivo T two X five G চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, আজকের offer প্রাইসে মাত্র এগারো হাজার টাকা।
T two X five G okay এগারো হাজার টাকা T two X five G.
জি।
তারপর?
পরে ডিভাইসটা হচ্ছে আপনার iQOO Z nine lite ছয় জিবি র্যাম, একশো আঠাইশ জিবি রোম, আজকের অফার প্রাইসে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
Z nine lite ওকে তেরো হাজার পাঁচশো টাকা আইকিউ জেড নাইন লাইট।
হ্যাঁ।
তারপর ভাইয়া?
পরে curve display device Oppo Reno five pro বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, আজকে অফার প্রাইসে মাত্র সতেরো হাজার টাকা।
Reno five pro মাত্র সতেরো হাজার টাকা রেনো ফাইভ প্রো।
হ্যাঁ।
তারপর?
পরে আপনার Oppo K twelve X five G ছয় জিবি র্যাম, একশো আঠাইশ জিবি রোম, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, আজকের অফার প্রাইসে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
K twelve X five G চোদ্দো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ।
তারপর ভাইয়া?
তারপরে হচ্ছে আপনার iQOO Z six pro five G তেরো হাজার পাঁচশো টাকা মাত্র, ছয় জিবি র্যাম, একশো আঠাইশ জিবি রোম।
Z six pro তেরো হাজার পাঁচশো টাকা আইকিউ জেড সিক্স প্রো।
হ্যাঁ। জি।
আচ্ছা আচ্ছা তারপর কোনটা দেখবো আমরা?
পরে আপনার Vivo T four X five G ছয় জিবি র্যাম, একশো আঠাইশ জিবি রোম, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, আজকে অফার প্রাইসে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
T four X five G okay চোদ্দো হাজার পাঁচশো টাকা T four X five G.
হ্যাঁ।
তারপর?
পরে হচ্ছে আপনার Vivo Y three hundred five G আট জিবি র্যাম, একশো আঠাইশ জিবি রোম, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, আজকের অফার প্রাইসে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
Y three hundred five G okay উনিশ হাজার পাঁচশো টাকা ওয়াই থ্রি হান্ড্রেড।
হ্যাঁ।
তারপর?
পরে হচ্ছে আপনার Vivo Y two hundred five G দুটা colour available আছে, আট জিবি র্যাম, একশো আঠাইশ জিবি রোম, আজকের অফার প্রাইস মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
Y two hundred five G ওকে সতেরো হাজার পাঁচশো টাকা ওয়াই টু হান্ড্রেড।
হ্যাঁ। জি।
আচ্ছা আচ্ছা দুইটা কালার আছে, যার যে কালার ভালো লাগে নিতে পারেন। তারপর?
পরে হচ্ছে আপনার Oppo A three X
Oppo A three X,
দোনোটাই চার জিবি চৌষট্টি একশো আঠাশ জিবি, একটা হচ্ছে ফাইভ জি, একটা হচ্ছে ফোর জি।
চার জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা,
যারা ফোর জিটা নিতে চাচ্ছেন তাদের জন্য প্রাইস রাখবো মাত্র দশ হাজার পাঁচশো টাকা। যারা ফাইভ জিটা নিতে চাচ্ছেন ওটার দাম রাখবো মাত্র এগারো হাজার টাকা।
দশ হাজার পাঁচশো, এগারো হাজার টাকা, দশ হাজার পাঁচশো।
হ্যাঁ,
তারপর
Pixel six এ ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম ফুল বক্স সহ আজকের অফার প্রাইস মাত্র উনিশ হাজার টাকা।
Google Pixel six এ উনিশ হাজার টাকা।
হ্যাঁ, উনিশ হাজার টাকা।
আচ্ছা, গুগল পিক্সেল সিক্সে উনিশ হাজার টাকা। তারপর
পরে Vivo V twenty seven pro আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম আজকের অফার প্রাইজে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় দিয়ে দিলাম।
V twenty seven pro, ওকে, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় ভি টোয়েন্টি সেভেন প্রো।
হ্যাঁ,
তারপর
Oppo Reno eight T five G আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম ফুল কার্ভ ডিসপ্লে আজকে অফার প্রাইজে মাত্র আঠেরো হাজার টাকা ভাইয়া।
Reno eighty five G আঠেরো হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আঠেরো হাজার টাকায় রেনো এইটটি। তারপর
পরে Motorola device Motorola Edge fifty fusion এটা আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম আজকের অফার প্রাইজে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
Edge fifty fusion ছাব্বিশ হাজার টাকা এজ ফিফটি ফিউশন।
হ্যাঁ জি।
তারপর
পরে সোনির device Sony Xperia ten mark four আট ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম পুরো ডিএসএলআর ক্যামেরা পেয়ে যাবেন।
Xperia ten mark four, ওকে, আচ্ছা, তেরো হাজার টাকা।
এটার প্রাইস রাখবো মাত্র তেরো হাজার টাকা। হ্যাঁ,
তারপর
পরে হচ্ছে আপনার Vivo V forty E, দুইটা আপনার ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, আট জিবি একশো আঠাশ জিবি প্লাস আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
V forty ই, ওকে,
যারা আট জিবি একশো আঠাশ জিবি নিতে চাচ্ছেন তাদের প্রাইস রাখবো মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা,
আর আট দুশো ছাপ্পান্ন প্রাইস মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার, চব্বিশ হাজার পাঁচশো।
জি। পরে Oppo Reno eleven আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম আজকের অফার প্রাইসে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
Reno eleven চব্বিশ হাজার পাঁচশো টাকা রেনো ইলেভেন।
হ্যাঁ,
আচ্ছা, তারপর
পরে ভিভো ভি থার্টি আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা আপনার পাঁচ হাজার M H battery full fresh condition, আজকে অফার প্রাইস মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা।
ভিভো ভি থার্টি, ওকে, আঠাইশ হাজার পাঁচশো টাকায় ভিভো ভি থার্টি।
জি,
ওকে,
এই ছিল ভাইয়া কালেকশন আজকের।
আচ্ছা, সব লোকেশনটা আবার একটু বলে দিবেন,
আমাদের শপের লোকেশন হচ্ছে মিরপুর দশ নম্বর Shah Ali Plaza level four আঠেরো নম্বর দোকান, সানজিদ টেলিকম।
আসলে ভাইকে পেয়ে যাবেন।
জি।
তো ভিউয়ার্স, এই ছিল সানজিদ টেলিকমের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদাফেজ সবাইকে।